আপনার কি পেটের বাঁ দিকে হঠাৎ ব্যথা করে? আপনি কি জানেন এটি হতে পারে সাধারণ গ্যাসের সমস্যা বা কোনো গুরুতর রোগের লক্ষণ? এই ভিডিওতে আমরা বাঁ দিকে পেটে ব্যথার 5টি গুরুত্বপূর্ণ কারণ এবং তার একমাত্র সমাধান নিয়ে আলোচনা করব। সাধারণত আমাদের পেটে ব্যথা করলে বাড়ির সবাই মনে করে খাবার হজম হচ্ছে না বা গ্যাস থেকে হচ্ছে। হ্যাঁ, পরিপাকতন্ত্রে গ্যাস হওয়াটা একটি স্বাভাবিক প্রক্রিয়া যা খাবার হজমের সময় ঘটে। তবে মাঝে মাঝে এই গ্যাসের কারণে কিছু উপসর্গ দেখা দিতে পারে, যেমন ঢেকুর তোলা, পেট ফোলা বা পেটে অস্বস্তিকর এমন খাবার খাওয়া যা সহজে হজম হয় না। তবে গ্যাসই কি একমাত্র কারণ? ডাইভার্টিকিউলাইটিস এটি একটি এমন রোগ যেটি হজমের সমস্যা তৈরি করে, যেখানে লার্জ ইন্টেস্টাইন মানে পেটের বাঁ দিকে বৃহৎ অন্ত্রে ছোট ছোট থলের মতো পকেট তৈরি করে এবং এই পকেটের মধ্যে পুঁজ জমে ব্যাকটেরিয়া আশেপাশের টিস্যুতে সংক্রমণ ছড়ায়। পেটে বাঁ দিকে অসহ্য যন্ত্রণা, বিশেষ করে 50 বছরের বয়স্ক মানুষের মধ্যে এই রোগ বেশি দেখা যায়। এর লক্ষণগুলি হলো কোষ্ঠকাঠিন্য, জ্বর, সর্দি, ডায়রিয়া, বমি বমি ভাব, মাঝে মাঝে মল দিয়ে রক্ত পড়া। এই সমস্যাগুলিকেই অনেকেই অতটা গুরুত্ব দেয় না, কিন্তু এগুলো অবহেলা করলে বড় বিপদ। তাই আর কি কি কারণে এমন যন্ত্রণা হতে পারে? সিলিয়াক ডিজিজ হলো এমন রোগ যেখানে শরীর ইমিউন সিস্টেম গ্লুটেন নামক এক ধরনের প্রোটিনের বিরুদ্ধে বিরোধিতা করে ও ভুল করে নিজের শরীরকেই আক্রমণ করে। এটি প্রধানত ছোট অন্ত্রকে ক্ষতিগ্রস্ত করে থাকে। যাদের বংশানুক্রমে এই রোগ থাকে তারা যদি গম, বার্লি বা রায়ের মধ্যে থাকা গ্লুটেন নামক প্রোটিন খান তাহলে এই সমস্যা শুরু হয়ে যায়। এই রোগের ফলে আমাদের পাচনতন্ত্র ঠিকমতো খাবার ও পুষ্টিকে শোষণ করতে পারে না। এর লক্ষণগুলি হল পেটের বাঁ দিকে ব্যথা, ক্লান্তি, ওজন কমে যাওয়া। এখনও আরও কারণ আছে যা এর থেকেও গুরুতর হতে পারে। বিশেষ করে পেটে ব্যথা কিডনিতে পাথরেরই একটা লক্ষণ। সাধারণত ক্যালসিয়াম থেকে এই পাথর তৈরি হয় এবং ডান অথবা বাম দিকের কিডনিতে হতে পারে। অনেক সময় কেউ বুঝতেই পারে না যে তার কিডনিতে পাথর রয়েছে। পাথরটি যতক্ষণ না পর্যন্ত সমস্যার সৃষ্টি করে, এটি কিডনির কোনো অংশকে বন্ধ করে দেয়, যার ফলে প্রচণ্ড ব্যথা হতে থাকে। এছাড়াও কোষ্ঠকাঠিন্য রোগ দেখা যায় যখন একজন ব্যক্তি মল ত্যাগ করতে পারে না, শক্ত মল পাস করে। এটি কম চলাফেরা করার জন্য বা ফাইবার বা তরল জাতীয় খাবার না খাওয়ার ফলে ঘটতে পারে। কোষ্ঠকাঠিন্যর প্রধান উপসর্গ হল মল ত্যাগ করতে না পারা বা পেটে ব্যথা।
এগুলি খুবই সাধারণ সমস্যা, এতে ভয়ের কিছু নাই। সব রোগেরই সমাধান ও চিকিৎসা রয়েছে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে কোনো ওষুধ কিনে বা বাড়িতে বসে এই ব্যথার চিকিৎসা করার চেষ্টা করবেন না, কারণ এটা আপনার জন্য খুবই ক্ষতিকর হতে পারে। এছাড়াও অবিরাম ও গুরুতর পেটে ব্যথার কারণ নির্ণয় করতে একজন ডাক্তার বিভিন্ন পদ্ধতিকে ব্যবহার করে থাকে। এর মধ্যে রয়েছে সিটি স্ক্যান, পেটের ভিতরে ছবি দেখার জন্য, আল্ট্রাসাউন্ড মানে পেটের ভিতরে অঙ্গ প্রত্যঙ্গের অবস্থান দেখতে ও তার সমস্তকে বুঝতে, আরও কত কী। তবে এইগুলির মধ্যে যে কোনো একটি কাজও করাবার জন্য আপনাকে একটি পেটের ডাক্তারের সঙ্গে পরামর্শ করা দরকার যত তাড়াতাড়ি সম্ভব, না হলে সমস্যা আরও জটিল আকার ধারণ করতে পারে।